টালিউডের জনপ্রিয় অভিনেত্রী Srabanti চট্টোপাধ্যায় নানা কারণেই শিরোনামে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে বিতর্কিত হন প্রেম ও বিয়ে নিয়ে। আর সামাজিক মাধ্যমে প্রেম বিয়ের চর্চায় থাকেন অভিনেত্রী। একের পর এক প্রেম, একের পর এক বিয়ে, এ নিয়ে তিন স্বামীর সঙ্গে বিয়ের পর বিচ্ছেদ। এরপর ছেলে অভিমন্যু ঝিনুককে একা হাতে মানুষ করেছেন অভিনেত্রী। বর্তমানে ছেলে বড় হয়েছেন। সেই ছেলে এখন প্রেম সম্পর্কেও জড়িয়েছেন। প্রেমিকা মডেল দামিনী ঘোষ। সামাজিক মাধ্যমে চোখ রাখলে দেখা যায়, হবু বৌমার সঙ্গে নানা মুহূর্ত উদযাপন করছেন Srabanti. ভ্যাকেশন পার্টি হোক কিংবা পূজা, দামিনীর সঙ্গে লেন্সবন্দি হচ্ছেন অভিনেত্রী। এর আগে 2018 সাল থেকে অভিমন্যু ও দামিনীর প্রেমের যাত্রা। জানা গেছে, ভবিষ্যতে টালিউড ইন্ডাস্ট্রিতে কাজ করার ইচ্ছা আছে অভিমন্যুর। তবে অভিনয় নয়, বাবার মতো ক্যামেরার পেছনে কাজ করতে আগ্রহী তিনি। এছাড়া দামিনীর সঙ্গে সংসার পাততে চান Srabanti পুত্র। বৌমার সঙ্গে শ্রাবন্তীর সম্পর্ক খুবই ভালো, একেবারে বন্ধুর মতো।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সম্প্রতি সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে Srabanti বলেন, হবু বউয়ের সঙ্গে আমার বয়সের পার্থক্য মাত্র ১০ বছর। তিনি বলেন, ঝিনুকের প্রথম প্রেম, এত বছরের প্রেম, আর ওর প্রেমিকা ওর থেকে বয়সে বড়, ফলে অনেক পরিণত। আমি তো ভীষণ খুশি ওদেরকে নিয়ে। Srabanti বলেন, কারণ আমার আর ঝিনুকের অভিভাবক দামিনী। মেয়েটা আমার থেকে ১০ বছরের ছোট, সে হিসেবে আমার বোনেরই মতো। আমাদের সম্পর্কের সমীকরণ খুব সুন্দর। আমরা তিনজন মিলে ঘুরতে যাই, খুব উপভোগ করি। মাত্র ১৬ বছর বয়সে মা হয়েছিলেন Srabanti. ছেলের সঙ্গেও এজন্য বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। অভিনেত্রী বলেন, আমি ভাগ্যবান যে অল্প বয়সে মা হয়েছে। আমার ছেলের সঙ্গে বড় হয়েছে। ১৬ বছর বয়সে মা হয়েছি, তখন দশম থেকে একাদশ শ্রেণী। আজ আমার ছেলে আর আমি বন্ধু। এখন ঝিনুক আমার অভিভাবক। আমি ওকে রয়্যাল বেঙ্গল টাইগার নাম দিয়েছি। এত শাসন করে আমাকে, বলে তোমার মধ্যে কোনোদিন পরিণতিবোধ আসবে না, শিশুই থেকে যাবে। আমি বলি আমার এরকমই ভালো লাগে। উল্লেখ্য, ২০০৩ সালে পরিচালক রাজীব বিশ্বাসের সঙ্গে বিয়ে করেন Srabanti চট্টোপাধ্যায়। রাজীব ও শ্রাবন্তীর একমাত্র ছেলে অভিমন্যু। বিয়ের প্রায় ১৫ বছর পর প্রথম স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয় অভিনেত্রীর। সে বছরই মডেল কৃষ্ণ ভি রাজের সঙ্গে আইনি বিয়ে সেরে ফেলেন Srabanti. এক বছরের মধ্যে সেই বিয়েও ভেঙে যায়। ২০১৯ সালের এপ্রিল মাসে রোশনকে বিয়ে করেন Srabanti. এটি ছিল অভিনেত্রীর তৃতীয় বিয়ে। সেটিও ভেঙে যায় বছর গড়াতেই। VOD Bangla news desk.